সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের তোমাদের দ্বিতীয় অধ্যায়ের একদম লাস্ট অঙ্ক আট নাম্বার আট নাম্বার অঙ্ক সমাধান করা করে দেখাবো। ইতিপূর্বে তোমরা পূর্বের পর্বগুলোতে এই অধ্যায়ের অন্য অঙ্কগুলো সম্পর্কে তোমরা জেনেছো বা ভিডিওতে দেখেছো। তো আট নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। এখানে বলা আছে একটি বাক্সে দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করা যায়। এরকম তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্সের প্রয়োজন হবে? তাহলে আমরা এখন উত্তরটি এভাবে লিখব যে মোট বাক্সের প্রয়োজন হবে, মোট বাক্সের প্রয়োজন হবে কত? দুইশত পঞ্চাশ ভাগ হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ। তাহলে দুইশো পঞ্চাশ দিয়ে ভাগ করবো এটাকে, দুইশো পঞ্চাশ দিয়ে ভাগ করবো কাকে? চারশত পঁয়ত্রিশকে। দুইশো পঞ্চাশে দুইবার গুণ দিলে পাঁচশো হয়, তাহলে একবারই নিতে হবে। দুইশত পঞ্চাশ হচ্ছে পাঁচ, পাঁচ আছে কত তেরো, আট আট থেকে এক, দুই এক তিন, তিন আছে কত চার, এক, একশত পঁচাশি। এরপরে এটাতে এক ভাগ যাচ্ছে না, উপর থেকে কি করবো? চার নামাবো। কত হলো এবার? এক হাজার আটশো চুয়ান্ন। দুইশো পঞ্চাশ এমন একটা সংখ্যাতে গুণ করো যেন কত হয়, এক হাজার আটশো চুয়ান্ন হয়। আচ্ছা, আটবার নিলে কত হচ্ছে? শূন্য, পাঁচ আটশো চল্লিশে শূন্য, আট থেকে চার, আট দুগুণে ষোলো আর চারে বিশ, বেশি হয়ে গেল। তাহলে কি করবো? দুইশো পঞ্চাশ সাতবার গুণ দেবো। শূন্য, পাঁচ সাতে পঁচিশে পাঁচ, আট থেকে তিন, সাত দুগুণে চোদ্দ আর তিনে সতেরো, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো চুয়ান্ন, আঠারোশো চুয়ান্ন। তার মানে আমাকে এটাই নিতে হবে। সাতবার নিলে কত হচ্ছে? সতেরোশো পঞ্চাশ হচ্ছে। বিয়োগ করলে চার শূন্য সাত আছে কত আট এক, একশো চার। এটাতে ভাগ যাচ্ছে? যাচ্ছে না। কি করব? আট নামাবো, এক হাজার আটচল্লিশ। এরপরে কতবার যাবে? দুইশো পঞ্চাশ আবার একটা সংখ্যাতে গুণ করবো যেন এক হাজার আটচল্লিশ হয়। অর্থাৎ তাহলে আটবার সাতবার এগুলো নিলাম, পাঁচবার নিলে কত হচ্ছে? হচ্ছে হচ্ছে না, চারবার নেই তাহলে তো এক হাজার হচ্ছে। শূন্য, চার পাঁচা কুড়ি, শূন্য আট থেকে দুই, চার দুগুণ আট দিয়ে দশ, এক হাজার। তাহলে চার দিয়ে গুণ করলে কত হচ্ছে? এক হাজার। বিয়োগ করলে আটচল্লিশ। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে ভাগফল কত? ভাগফল একশত চুয়াত্তর এবং ভাগশেষ আটচল্লিশ, ভাগশেষ কত? আটচল্লিশ, অর্থাৎ একশো চুয়াত্তরটি প্যাকেট লাগবে। একশো চুয়াল্লিশটি প্যাকেট হওয়ার পরও আটচল্লিশটি অবশিষ্ট থাকবে, আটচল্লিশটি বস্তু অবশিষ্ট থাকবে। তাহলে ওই আটচল্লিশটি বস্তুর জন্য আরেকটি প্যাকেট ধরে নিলাম। যেহেতু একশো চুয়াত্তরটি প্যাকেট করার পরেও আটচল্লিশটি বস্তু অবশিষ্ট থাকে, সুতরাং একশত চুয়াত্তর যোগ এক সমান একশত পঁচাত্তরটি বাক্সের প্রয়োজন। যেহেতু বলছে যে কতটি বাক্সের প্রয়োজন, সুতরাং বাকিটাও ধরে নিতে হবে। উত্তর একশত পঁচাত্তরটি। তো নিশ্চয় তোমরা সকলেই বুঝতে পেরেছ। সেই সাথে এই অধ্যায়টি শেষ হয়ে গেল। তোমরা অবশ্যই আমার পরের অধ্যায়ের সমাধান পেতে হলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।